এরপরে আমি মাহাদি হাসান আপনি জানতে চেয়েছেন, প্রতি মাসে দান করার জন্য কিছু টাকা রাখা হয়, সেখান থেকে আমি ব্যবহার করতে পারবো কি পারবো জাকাত দিতে? দেখুন, দানের নিয়তে যদি আপনি কোনো বাক্সে বা কোনো জায়গায় পৃথক করে ফেলে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটাকে জাকাত হিসাবে আপনি আর দেওয়া উচিত না। দান বলতে সাধারণ দান, এমনি ভালো কোনো কাজে কল্যাণমূলক কাজে আপনি দান করবেন, সাদাকা করবেন, সে নিয়তে যদি কোনো টাকা আলাদা করে ফেলেন তাহলে সেই টাকাটা জাকাতের আদায়ের উদ্দেশ্যে সেখান থেকে দেওয়াটা উচিত নয়। যদি আপনি পৃথক করে ফেলে থাকেন সেটা ডাইরেক্ট দান করে দিবেন। আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন, আমি একটা সরকারি চাকরি করি, আমার বয়স তেইশ, বিয়ের জন্য উপযুক্ত, কিন্তু আমি বিয়ে করতে চাই না, অন্য সব ইবাদত ঠিক মতো করি, বিয়ে না করে আমি এভাবে জীবনযাপন করতে চাইলে কি জান্নাত পাবো? আমার আর আমার জন্য বিয়ে করা কি খুব বেশি জরুরি? বা আলমগীর হোসেন, যদি বিয়ে না করলে আপনি কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে, কথার কথা অন্যান্য মেয়েদের যে ফিতনা আছে সে ফিতনা থেকে আপনি বেঁচে থাকতে পারেন যদি আপনার বিয়ে করা ছাড়া, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়েটা ফরজ নয়। এবং আপনি বিয়ে ছাড়াও যদি আল্লাহর ইবাদত বন্দেগী যথাযথ উপায় আপনি করে চলে যেতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি জান্নাতে যেতেই পারেন। বিয়ে জান্নাতের জন্য পূর্ব শর্ত নয়। তবে উত্তম হবে বিবাহ শাদী করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ শাদীর বিষয়টিকে তিনি অত্যন্ত গুরুত্বের সাথে বলেছেন এবং একজন মানুষ বিয়ে না করে ইবাদত বেশি করার চাইতে বিয়ে করার কারণে ইবাদত কম করতে পারেন তবুও সেটা উত্তম। অতএব আপনি উত্তম কাজটা কী কারণে ছাড়বেন সেটা আমার জানা নাই, তবে বিনা কারণে এটাকে ছেড়ে দেওয়া উচিত নয়। এরপরে সনি আক্তার বোন আপনি জানতে চেয়েছেন, বাবা মা বেঁচে থাকা সত্ত্বেও যদি সংসারের দায়িত্বগুলো বড় ছেলের উপর চেপে দেয় সেখানে ইসলাম কি বলে? এটি অবিচার ছাড়া আর কিছু নয়। আমাদের সমাজে অনেক বাবা মা আছেন যে তারা সক্ষম স্বাবলম্বী হওয়ার পরেও বড় ছেলের উপরে ভাই বোন তাদের সব কিছু ন্যস্ত করে দেয় এবং বাবা মার যে দায় দায়িত্ব সেটা বাবা মা পালন না করে বড় ছেলের উপরে চাপিয়ে দেয়। কারোর প্রতি জুলুম বা অবিচার বা অযাচিতভাবে বোঝা চাপিয়ে দেওয়ার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি, যার কারণে বাবা মায়ের এরকম কাজ করা উচিত নয়। কিন্তু বোঝা চাপিয়ে দেওয়া বলতে খরচ খরচার ব্যাপার যদি থাকে, বাবা মার যদি উপার্জন না থাকে বা থাকলে সেটা সাফিসিয়েন্ট না থাকে, বড় ছেলের যদি উপার্জন থাকে তাহলে এটা তার দায়িত্বের মধ্যে চলে আসে এবং সেটা আদায়ের ব্যাপারে কার্পণ্য করা উচিত নয়। আর সেই সাথে বাবা মাকে সহযোগিতাও করা উচিত। বাবা মাকে সহযোগিতা করলে বাবা মা, দেখুন আমরা সবাই আসলে অধিকার সচেতন, কর্তব্য সচেতন না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন যে আমরা অধিকার সচেতন, আমরা কর্তব্য সচেতন না। এটা স্যার রহিমাহুল্লাহর কথা, আসলেই তাই। বাবা মা কর্তব্যটাকে আমার কি করতে হবে, আমার কি অধিকার কি, আমি সেটা দেখছি, কিন্তু বাবা মার পক্ষ থেকে আমি যদি করে দিই তাহলে তারা তো আমাকে সব দিবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। তারা ত্রুটি করছেন কিন্তু আমি তো সব পাবো বিধায় এক্ষেত্রে আমাদের আন্তরিকতার কোনো অভাব থাকা উচিত নয়। আব্দুল্লাহ বাকের আপনি জানতে চেয়েছেন, যাত্রাপথে জোহর আসরের সালাত একসাথে আদায় করা যাবে কিনা, যদি জায়েজ হয় তবে কিভাবে করতে হবে? দেখুন, যাত্রাপথে আমরা জোহর সালাত এবং জোহর আসর একসাথে এবং মাগরিব এশা একসাথে আদায় করবো কিনা, অর্থাৎ জমা করবো কিনা, এ বিষয়ে ইমামগণের মত পার্থক্য রয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমাহুল্লাহর মত হলো না, এটা করা যাবে না, প্রত্যেক ওয়াক্ত যথাস্থানে রেখে পড়তে হবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্না সলাতা কানাত আল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে আদায় করাটা অপরিহার্য করা হয়েছে, বিধায় নির্দিষ্ট সময়ের মধ্যে সালাত আদায় করার চেষ্টা করতে হবে।
আর হাদিসে যে একত্র করার কথা বলা আছে এর ব্যাখ্যা তারা বলেন এটা হলো জামায়ে সুরি বা দৃশ্যমান একত্রকরণ, অর্থাৎ জোহরকে লাস্ট টাইমে পড়া আর আসরকে ফার্স্ট টাইমে পড়া, এটা একত্র করার মতো। এটা একটা ব্যাখ্যা আবু রহমতুল্লাহ আলাইহি। তবে অন্যান্য ইমামদের মতে সফরে জমা করা যাবে এবং এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ অনেকগুলো হাদিস রয়েছে।